ওই ব্যক্তির ধ্বংস হোক যে রমাদান পেলো কিন্তু নিজের জীবনের গুনা ক্ষমা করাতে পারলো না উল আমিন আমাকে আমিন বলতে বলা হলো ফাফুল তো আমিন আমি বললাম আমিন সমানিত সুদী রাসুল পক্ষ থেকে বদয়া হুশিয়ারি এবং তাদের ধ্বংসের জন্য রাসুল সাহা ইসলাম আমিন বলেছেন কে আমিন বলেছেন বলেন তো সবাই স্বয়ং রাসুল উল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন আমিন এবার কি একটু ভয় লাগতেছে এতক্ষণ তো খুব হোপফুল ছিলাম আমরা এখন কেমন মনে হচ্ছে আপনাদের বলেন রমাদান পেলাম কিন্তু মুক্তি নিশ্চিত করতে পারলাম না ক্ষমাপ্রাপ্ত বান্দাদের যে লিস্ট ওখানে নিজের নাম তুলতে পারলাম না তাদের জন্য ধ্বংস এবং এই বদা করে ফ্রয়ং রসুল্লাহ সাল্লাম বলেছেন আমি তো এই দোয়া তো ভাবে আল্লাহ তালার কাছে কবুল। এই ব্যাপারটা কিন্তু খুবই ভয়ঙ্কর ইটস এ রিমাইন্ডার ফর মি অ্যান্ড ফর অল অফ ইউ আমরা যেন আমাদের প্রত্যেক কাজের মধ্য দিয়ে রমাদান এটা ভাবি যে আমি ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারলাম কিনা এই আমাদানি এবাদতের মধ্য দিয়ে আমি আল্লাহর ক্ষমা মুক্তি যাহার নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারলাম কিনা এটা কিন্তু আমাদেরকে বারবার খেয়াল রাখতে হবে